আমরা কোন হাবাজুবার সন্তান না, ইব্রাহিমের কলিজার টুকরা। কথা বলেন, জোরে বলেন। আমার ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে ইমানের পরীক্ষা দিয়েছে, আমরা সেইভাবে ইমানের পরীক্ষা দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম কালেমার দাওয়াত দিলেন। নমরুদ, আলোচনা বোঝার চেষ্টা করবেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, এই ইব্রাহিম, তোমার কলিজার টুকরা আব্বা সেও আমার দলে, র্যাব আমার দলে, আর্মি আমার দলে, প্রশাসন আমার, আমারে ঠেকায় কে? আমি ইচ্ছা করলে ছাড়তে পারি, ইচ্ছা করলে মারতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি খোদা না গাধা, এটা ভালো করেই, এটা আমি ভালো করেই। আমার ভাইয়েরা, শুধু ঈমান আনলেই হবে না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, যেইভাবে আমি আমার বন্ধুকে পরীক্ষা করে জান্নাতের মেহমান বানিয়ে নিয়েছি, ও আমার বান্দারা, ঈমান আনায়ন করার কারণে কারা কারা ইসলামের পথে টিকে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখতে চাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার ভাইয়েরা, পায়ের ভিতরে রশি বাঁধা, হাতে রশি, মাজার ভিতরে শিকলে দিয়ে বাঁধা। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজরের হাতে তরবারি, দড়িটা কাটার জন্য প্রস্তুতি নিচ্ছেন। নমরুদ লক্ষ্য করে বলছেন, ইব্রাহিম, যে আগুনের ভিতরে তোমাকে ফেলে দেওয়া হবে, আহারে ইব্রাহিম, তোমার প্রতি বড় মায়া হয়, তোমার আব্বা আজ তোমার পক্ষে নাই, আমারও দলে চলে এসেছে। আমার ভাইরা, আমার আপনার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে চেয়ে বলছেন, ও আমার মালিক, দুনিয়ার কারো কোনো সার্বিক সহযোগিতা আমার দরকার নাই, কারণ আমি কালেমার দাওয়াত দেই, আমি তোমার কালেমার দাওয়াত দেই, তুমি আমার হেফাজতকারী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, যেই পরীক্ষার ভিতরে তুমি আমাকে ফেলেছো, এই পরীক্ষায় যেন আমি পাশ করতে পারি, আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জামিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জামিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, মেনে নিতে পারি যেন সব কষ্ট, এমন হৃদয় তুমি আমাদের দাও। আমিন বলা যায় না? আরো জোরে বলেন আমিন। এই স্টেটের ভাইরাও জোরে বলবেন, এখানে আমার উস্তাদ থাকলেও জোরে আমিন বলতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক?
তুমি যদি চাও গো কষ্ট দিতে, হাসি মুখে পারি মোরা সব মেনে নিতে। কথা বলে ঠিক না ঠিক? তুমি যদি চাও গো কষ্ট দিতে, হাসি মুখে পারি মোরা সব মেনে নিতে। জ্বালা সহিবার সম্মুখে যাবার, জ্বালা সহিবার সম্মুখে যাবার, এমন হৃদয় তুমি আমাদের করে দাও, আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। জুলুমে জুলুমে হৃদয় আমার পুড়িছে, অন্তরে বইছে হাহাকার। ওগো দয়াময় শোনো অনুনয়, ওগো দয়াময় শোনো অনুনয়, তোমার কোমল ছোঁয়া আমাকে বুলাও, আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জামিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। কথা বলে ঠিক না ঠিক? আমার আপনজনেরা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমার রব, কালেমার দাওয়াত দেওয়ার কারণে যে বিপদের সম্মুখীন আমি হয়েছি, ও আমার যুবক ভাইয়েরা, ইসলাম মানার কারণে, কোরআন মানার কারণে, সুন্নাহ মানার কারণে, ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, নিজের বাপ পর্যন্ত পর হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? ইসলামী সংগঠন, জামাত ইসলামের সংগঠন এমন একটা সংগঠন, এই সংগঠন করার কারণে আপনার আদরের ভাই আপনার পর হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনার আদরের ভাই আপনার নামে মিথ্যা মামলা দিতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কবরে যেতেই হবে ভাই, ঠিক না বে ঠিক? কবরে যাওয়াই লাগবে। আমি এমপি হই, মন্ত্রী হই, মিনিস্টার হই, মেম্বার হই, চেয়ারম্যান হই, আমার জন্য 3.5 হাত জায়গায় গরমের জন্য বাজেট। যারা রাষ্ট্রের সম্পদ দখল করেছো, খেয়েছো, মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছো, পেরেশানিতে ফেলেছো, ঘর ছাড়া করেছো, রাতের ঘুম হারাম করেছো, তোমরা জেনে নাও, তোমাদের 3.5 হাত জায়গা আমাদের জন্য 3.5 হাত জায়গা। কথা বলে ঠিক না বেঠিক?
মাঝখানে একটু কথা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইসলাম মানার কারণে, কোরআন মানার কারণে যারা মিথ্যা মামলার সম্মুখীন হয়েছে, ওয়ালা তাখাফু, তোমাদের কোনো ভয় নেই। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নেই। ওয়াবশিরু বিল জান্নাহ, ইসলামী আন্দোলন করবা, নামাজ পড়বা, যাকাত দিবা, হারাম হালাল মেনে চলবা, কবরে আসবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম তোমাদের জন্য জান্নাতের ওয়াদা করা হয়েছে। আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পরিণতি দেখে রহমতের এক ঝাঁক ফেরেশতা এসে বলছে, ও খলিল, আর ধৈর্য ধারণ করা যায় না, আপনি যে বিপদের ভিতরে পড়েছেন, আপনি আমাদেরকে হুকুম করেন নমরুদের আগুন সব ভস্ম করে দেব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও রহমতের ফেরেশতারা, তোমরা কার হুকুমে এসেছো? কথা বোঝার চেষ্টা করবেন। আমার ভাইয়েরা, ফেরেশতারা বলল, হুজুর, আপনার এই কষ্ট আর সহ্য হয় না, এজন্য আমরা আপনার সার্বিক সহযোগিতা করার জন্য এসেছি। ফেরেশতারা বলল, তোমাদের কোনো সাহায্য লাগবে না, যে মালিকের কালেমার দাওয়াত দেওয়ার কারণে আজ আগুনের ভিতরে আমি পড়তে যাচ্ছি, হাতে আমার শিকল বাঁধা, মাজার ভিতরে রশি বাঁধা, ও ফেরেশতারা, ওই আল্লাহ আমার জন্য যথেষ্ট। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চলে যাও, তোমাদের কোনো সহযোগিতা আমার লাগবে না। জিবরিল আমিন এসে বলছেন, হুজুর, আপনি আমাদের একটু বলেন, আমাকে একটু বলেন, নমরুদের আগুন আমি সব ভস্ম করে দেব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, তোমার কোনো সাহায্য সহযোগিতা আমার প্রয়োজন নাই। আমার ভাইয়েরা, এই দৃশ্য দেখে বনের ছোট্ট একটা ব্যাঙ সে বলছে, ও আল্লাহ, আমার কোনো ক্ষমতা নাই, যদি আজ আমার ক্ষমতা থাকতো আমি প্রস্রাব করে নমরুদের আগুনকে নিভিয়ে দিতাম। সুবহানাল্লাহ বলতে মন চায় না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ব্যাঙ যা যা, আমার খলিলের পক্ষে তুই স্লোগান দিয়েছিস, কিয়ামত পর্যন্ত তোর শরীরের যে প্রস্রাবটা আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাক করে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি বলতে চাই, আমরাও যদি আলেম ওলামার তালে তাল মিলাইয়া আমরাও যদি স্লোগান দিই, আলেমের সাথে আমরাও যদি থাকি, আমাদেরকে পবিত্র করে দিবেন যিনি, তিনি কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? কোরআনের পক্ষে থাকলে আমাদের দেখাশোনার দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। এই ইমানি পরীক্ষায় পাশ করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আমার বন্ধু, আপনি পরীক্ষায় পাশ করেছেন, আর আগুনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন একটা নোটিশ জারি করলেন, দরখাস্ত দিলেন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, কালেমার দাওয়াত দেওয়ার কারণে আমার বন্ধু যেই পরীক্ষার সম্মুখীন হয়েছে, পাশ করেছে, আগুন খবরদার, আমার বন্ধুর শরীরের একটা পশম পর্যন্ত যেন না পড়ে, ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। প্রত্যেকটা ক্ষেত্রে আমার বন্ধু আজকের পরীক্ষায় পাশ করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই পরীক্ষা দিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কথা বলেন, সেই পরীক্ষায় পাশ করেছেন আমির হামজা, সেই পরীক্ষায় পাশ করেছেন মতিউর রহমান নিজামী। জীবন দিয়েছেন বাতিলের সামনে মাথা নত। কথা বলেন, জীবন দিয়েছেন বাতিলের সামনে মাথা নত। সাইদি সাহেবকে বলা হয়েছিল, হুজুর রাষ্ট্রপতির কাছে আপনি প্রাণ ভিক্ষা চান, উনি চেয়েছেন? কথা বলেন ভাই, পিছনের ভাইরা জোরে বলেন, চেয়েছেন? কয় না, আমি তো যুদ্ধ অপরাধী না, আমি তো ধর্ষক না, আমি তো খুনি না, আমি তো রাজাকার না। ওনার ছেলের জানাজায় উনি বলেছিলেন, আমাকে যারা রাজাকার বলে এরা বাপের পিতৃহীন অবৈধ যার সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? এখনো যারা আলেম ওলামার ভালো লাগে না, কয় কোরআনে রাজনীতি নাই, আর এক পাগল বের হয়েছে, আছে না নাই? আরে এগুলো কি খায় আমি বুঝি না, এরা কি খায়? কয় বোতল ঝাড়লে বলতে পারে যে কোরআনে রাজনীতি হারাম? আরে এগুলো কি মালে? আর এদের জানাজা কে পড়বে? এই ধরনের মাল মারা গেলে জানাজা পড়া জায়েজ আছে? আপনারা বলেন, আমি বলছি না, আপনারা বলেন জায়েজ আছে? আর ওর তো শিয়াল কুকুরের চেয়েও খারাপ, যে বলে কোরআনে রাজনীতি নেই, কোরআনের রাজনীতি ভালো লাগে না। তুমি জানো না আমার রসুল এমন একজন নেতা, শুধু রসুলই নন, তিনি রাষ্ট্রের প্রধান। কথা বলেন ঠিক না বেঠিক? রাষ্ট্রের প্রধান বিচারক। মসজিদে নববীতে চোরের বিচার এসেছে আমার ভাইয়েরা। আমি আশ্চর্য হয়ে গেছি ঘটনাটা পড়ে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইয়াদার ভিতরে বলে দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর ছেলে হোক আর মেয়ে হোক, তার হাত কেটে বিচারের ফায়সালা করে দাও। এই আইন কার? জোরে বলেন, আরো জোরে বলেন, কার আইন? আমার ভাইরা, মসজিদে নববীতে চোরের বিচার এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারের রায় ঘোষণা করবেন। সাহাবীরা পরামর্শ করলেন যে হারে যে মহিলা চুরি করেছেন, এ মহিলা তো কুরাইশ বংশের মহিলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় কাছাকাছি আত্মীয়া, এই মহিলার যদি হাত কাটা যায় কেমন একটা হয় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান, কুরাইশ বংশের নবী, কুরাইশ বংশের নেতা, কুরাইশ বংশের সরকার, কুরাইশ বংশের চোর ধরা পড়েছে। একটু সুপারিশ করি আমার ভাইয়েরা, একটা কথা রং বলবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরাবার পর জুম্মার নামাজের পর রায় ঘোষণা করবেন, বিচার হবে। আমার ভাইয়েরা, হযরতে আবু বকর, হযরতে ওমর, 10 জন জান্নাতি সনদপ্রাপ্ত সাহাবীগণ, আরো অনেক সাহাবী মাজলিসের ভিতরে বসা আছে। নবীজি রায় ঘোষণা করবেন। সাহাবীরা পরামর্শ করলেন, কুরাইশ বংশের মহিলা আর কুরাইশ বংশের নেতা, কুরাইশ বংশের নবী, আহারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় ঘোষণা করার আগে চলো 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 যাই, আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মহিলার জন্য একটু সুপারিশ করব। পরামর্শ করলেন, কি সুপারিশ করা যায়? আমার ভাইয়েরা, সাহাবীরা পরামর্শ করলেন, আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো রায় ঘোষণা করবেন, রায় ঘোষণার আগে আমরা আপনার সাহাবীর একটা দরখাস্ত পেশ করলাম। ওগো নবী, হাত কাটার পরিবর্তে এই মহিলার হাতের একটা আঙ্গুল কেটে বিচারের ফায়সালা করে দেন। আমার ভাইয়েরা, আমার আপনজনেরা, সরকারে দো আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারের রায় দিবেন। এমন সময় কে যায় কে যায়, কেউ যেতে সাহস পায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক ছেলে ছিল যায়েদ ইবনে হারেসা।
এই জায়েদের ছেলে মাত্র 8 বছর বয়স, নাম হলো ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট বাচ্চাকে শিখিয়ে দিলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমরা সুপারিশ করতে পারবো না, লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। ওসামা, তুমি ছোট্ট মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তুমি যদি সুপারিশ করো আল্লাহর পয়গম্বর হয়তো মঞ্জুর করতে পারেন। আমার ভাইয়েরা, আমার দিকে লক্ষ্য করুন, মেম্বারের ভিতরে আল্লাহর পয়গম্বর এইভাবে বসে আছেন। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলের ভিতরে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর সালামের উত্তর দিলেন আর বললেন, আমার দাদা, আমি আপনার কাছে একটা সুপারিশ নিয়ে এসেছি। আল্লাহর নবী বললেন, ওসামা কি জন্য এসেছো বলো? আল্লাহর পয়গম্বর বললেন, ওসামা বলো কি কারণে এসেছো? হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, যেই মহিলা চুরি করেছে তাকে কি আপনি চেনেন? আল্লাহর নবী বললেন, হ্যাঁ আমি চিনি, সে তো কুরাইশ বংশের মহিলা, আমার নিকটতম কাছাকাছি আত্মীয়া। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী গো, সাহাবীরা পরামর্শ করেছেন হাত কাটার পরিবর্তে হাতের একটা আঙ্গুল কেটে বিচারের রায় দেওয়ার জন্য। আমার আপনজনেরা, এই দেশে কত কি ঘটে যায়, রাজাকার না, তারপরেও টাকা খেয়ে রাজাকারের মামলা দেওয়া হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? সাধারণ জামাত ইসলামের কর্মী মাঠে কৃষকের কাজ করে, তার নামেও 10টা পর্যন্ত মামলা আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, সব টাকার কারণে, মদের বোতলের কারণে হয়। ওই সমস্ত বেয়াদবরা একটু চিন্তা করে না, ওদের মরা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ওরা ভাবে না এই হুজুর হলো আমার জানাজা পড়াবে। ওরা ভাবে না মহল্লায় রাষ্ট্রের ভিতরে আলেম ওলামা না থাকলে মায়ের পেট থেকে আমি যারও সন্তান হয়ে আসতাম। কথা বলেন ঠিক না বেঠিক? একটু চিন্তা করে না, ওদের বিবেক নেই, ওরা পশুর চেয়েও খারাপ হয়ে গিয়েছে। আল্লাহ হেফাজত করেন, সকলে বলেন আমিন। আমার আপনজনেরা লক্ষ্য করুন, নবী আমার ওসামার কাছ থেকে যখন এই ঘটনা শুনলেন, আল্লাহর নবীর চেহারা মোবারক লাল হয়ে গেল।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন আর সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকীম। কার কথা জোরে বলেন, আরো জোরে বলেন, কার কথা? আমার ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানিয়েছেন, ওগো আমার পাইগম্বর, আপনার আদালতে যদি কখনো চোর ধরা পড়ে, ছেলে হোক আর মেয়ে হোক, কোরআনের রায় সিদ্ধান্ত দিয়ে দিলাম, আপনি হাত কেটে বিচারের ফায়সালা করে দিবেন। একটু জবান ছেড়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আইন যদি চালু হয়, কোন মেম্বার রিলিফের মাল মারবে? কথা বলেন। কোন চেয়ারম্যান বিধবার শাড়ি মারবে? যদি রায় দেওয়া হয় জেনাকার জেনাকারিনী, তাদের পাথরে মেরে হত্যা করা হবে। সংসদ ভবন থেকে যদি রায় দেওয়া হয়, আমার মনে হয় যুবকদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা চাই ওগো আমাদের মালিক, আমরা কোরআনের শাসন চাই আর সৎ লোকের, একটু জোরে বলেন, কোরআনের আইন চাই আর সৎ লোকের।